আজকে আমি তোমাদের সাথে আমার করা নতুন একটা রেসিপি শেয়ার করব। যা যা ইনগ্রেডিয়েন্টস ইউজ করেছি সব আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তো কদিন আগেই আমি ভেজ নুডলস বানিয়েছিলাম। তার জন্য কড়াইতে তেল গরম করে কেটে রাখা ভেজিসগুলো ভেজে নিয়েছিলাম। আজকের এই ভেজ নুডলস রেসিপিতে আমি দিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম, ফুলকপি আর একটু কাঁচামরিচ কুচি। সব থেকে বড় কথা হলো এখন সারা বছরই সব রকম সবজি পাওয়া যায়, তাই বিভিন্ন সবজি দিয়ে এই ভেজ চাউমিন বা ভেজ নুডলস বানানো শীতকালে যেন দ্বিগুণ সুস্বাদু হয়ে ওঠে। আর ইভিনিংয়ে টেস্টি খাবার হিসেবে এই রেসিপিটা খুবই দ্রুত এবং সহজ, কিছুক্ষণ টাইমের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। ভেজিসগুলো কড়াইতে একটু ভাজা হয়ে গেলে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়েছিলাম। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা কথা তোমাদের সাথে শেয়ার করে নিই। চাউমিন প্রথমত পশ্চিমবঙ্গে একটি বাঙালি খাবার হিসেবে এসেছিল। এটি মূলত 1950-এর দশকে চীনা শরণার্থীরা ভারতে আসার পর ঘটেছিল। এই শরণার্থীরা তাদের সাথে তাদের নিজস্ব খাবারের রেসিপিগুলো নিয়ে এসেছিল, তার মধ্যে ছিল এই চাউমিন। তবে আমার মনে হয় শর্ট স্প্যান অফ টাইমের মধ্যে যদি কোনো খাবার বানাতে চাও তবে চাউমিনটা সব মানুষের জন্যই খুব উপযুক্ত একটা খাবার। ভেজিসগুলো ফ্রাই করার টাইমে পরিমাণ মতো সুগার, সল্ট অ্যাড করে নিয়েছিলাম। এবার সময় নুডলসগুলোকে বয়েল করার। তার জন্য আমি একটা প্রেশার কুকারে কিছু জল দিয়ে পরিমাণ মতো সল্ট মিশিয়ে নুডলসগুলো দিয়ে দিলাম। তবে একটা কথা বলে রাখি, নুডলসগুলো ভালো করে ঝরঝরে করে আগে ধুয়ে নিতে হবে। এতে কি হয়, নুডলসগুলো বেশি নরম হয় না। সেদিন আমি 2 প্যাকেট নুডলস দিয়েই রান্নাটা করেছিলাম। 5-7 মিনিট মতো রেখে দিলে নুডলসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। নুডলসগুলো থেকে জলটা ঝারিয়ে নেওয়ার জন্য আমি জালতিটা বরাবরই ইউজ করি। ফ্রাই করে রাখা ভেজিসগুলোর মধ্যে আমি কিছু নাটস দিয়ে দিয়েছিলাম যাতে টেস্টটা আরও ভালো হয়। নাটসগুলো ভাজা ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা যে নুডলসটা ছিল সেগুলো আমি সবজির সাথে মিশিয়ে দিয়েছিলাম। নুডলসগুলো দেওয়ার পর রিকোয়ার্ড যে সমস্ত সল্ট বলো, সুগার বলো, ওইগুলো অ্যাড করে নিতে হবে। একে একে soya sauce, chilli sauce, vinegar দিয়ে ভালো করে মিশিয়ে ওপর থেকে গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি ভেজিসের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম।
তোমরা সবশেষে একটু স্প্রিং অনিয়নও ছড়িয়ে দিতে পারো, তাতে করে ভেজ নুডলসের টেস্টটা আরও বেশি হয়। গরম কড়াইতে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালোভাবে নুডলসের সাথে মিশে যায়, তারপর একটু সোয়া সস, ম্যাগি মশলা অ্যাড করে নিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নিলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো অন্য যে সমস্ত ভেজিস আছে সেগুলো তোমরা ইউজ করতে পারো এখানে, যেমন শসা, মাশরুম, বাঁধাকপির কুচি সব দিয়েই বানানো যায়, তাতে করে টেস্টটা অনেকটা বেশি ভালো হয়। চলো, আমাদের আজকের জন্য এই ভেজ নুডলসের রেসিপিটা একদম তৈরি। খুবই টেস্টি হয়েছিল এবং গরম গরম খেলে খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। স্ট্রিট স্টাইলের চাউমিন বা নুডলস বানানোর জন্য দুটো টিপস দিয়ে দিই। সবজিগুলো ভালো করে ভাজতে হবে, তাতে কি হয়, সবজিগুলো নরম হয় এবং স্বাদটাও ভালোভাবে বের হয়। আর দরকার পড়লে চিনির ব্যবহারটা খুব ভালো করে করতে হবে পরিমাণ মতো, যাতে নুডলস বা চাউমিনের স্বাদটাও এতে অনেকটা বেশি ভালো হয়। চলো তবে ভেজ নুডলস এখন তৈরি, এখন খাবার পালা। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।